আসসালামু আলাইকুম, আমি expert_tech_engineering এবং Lithium Battery BD থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আমাদের দুইটা চ্যানেল আছে দেখেই আমরা দুইটা নাম বলার চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে। আপনারা দুইটা চ্যানেল থেকে আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন, expert_tech_engineering এবং Lithium Battery BD। আজকে কথা বলবো আমরা ল্যাপটপের পুরাতন বা নষ্ট বা বাদ battery নিয়ে। আমাদের নতুন একটা লট আসছে, লটটা ডেলে প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রোডাক্টটা ভেঙে আপনাদেরকে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সিজন একটু ঢালো প্রোডাক্টটা, তাহলে এখন সিজন প্রোডাক্টটা ঢাললে আপনাদেরকে আমরা টোটালি দেখাবো প্রোডাক্টের কোয়ালিটি। দুইটা বস্তা আছে, ওই বস্তাটাও খুলো। আপনারা জানেন এই প্রোডাক্টগুলা যখন আমরা সংগ্রহ করি আমরা চেষ্টা করি প্রোডাক্টগুলা ওইভাবেই বেছে বেছে নিয়ে আসার জন্য, বা কোনো ফাটা বা নষ্ট এরকম আমরা চেষ্টা করি যাতে ভালো প্রোডাক্টটা পরে এবং অরিজিনাল প্রোডাক্ট থেকে নিয়ে আসার জন্য। এই লটে আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের অরিজিনাল আসছে। যারা আমাদের কাছ থেকে দীর্ঘদিনের প্রোডাক্টগুলো সংগ্রহ করেন আজকের ভিডিও থেকে চাইলে আপনারা নিতে পারবেন। আজকের ভিডিওতে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে Lenovo, Asus, Dell, HP, Sony Vaio এরকম ব্র্যান্ডের আসছে। তো যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সংগ্রহ করতে চান আজকে এই ভিডিও থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা দুই একটা প্রোডাক্ট আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, প্রোডাক্টের কোয়ালিটিটা দেখাচ্ছি। এই যে দেখেন কতটুকু ফ্রেশ, এই যে দেখেন কতটুকু ফ্রেশ প্রোডাক্টগুলা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আরও কিছু প্রোডাক্ট আমরা ভাঙবো, ভেঙে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন একদম একদম ফ্রেশ কোয়ালিটির। আমরা যদি আরো দুইটা প্রোডাক্ট ভাঙি তাহলে বুঝতে পারবেন। অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো আমাদের আসলে খুলতে অনেক সময় প্রবলেম হয়। এই যে দেখেন, এই যে দেখেন কতটুকু ফ্রেশ। আমরা টোটাল চারটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন প্রোডাক্টগুলো কতটুকু ফ্রেশ, একটু ভালো করে যদি আপনারা দেখেন, ক্লিয়ারলি দেখেন, তাহলে হয়তো প্রোডাক্টটা বুঝতে পারবেন। একদম ফ্রেশ তবে এই প্রোডাক্টগুলো অনেক সময় অনেক খারাপ পড়ে, আপনি এই বিষয়টা খেয়াল রাখবেন। সবগুলো ভালো পড়বে এরকম না। আমরা ভেঙে যদি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনারা মোটামুটি ভালো পাবেন। ভাঙা ছাড়া দাম কম, কিন্তু আপনারা অনেক সময় পুরোটাই নষ্ট করতে পারে, পুরোটাই জং পড়তে পারে, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। তবে আজকের লোডে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো একটা প্রাইস বলার জন্য। আজকে আমাদের 6 সেলটা আপনারা পাবেন অনলি, যদি ভাঙা ছাড়া নেন সেক্ষেত্রে আপনারা পাবেন পার পিস 230 টাকা করে, পার পিস 230 টাকা করে। এবং যদি ভেঙে নেন সেক্ষেত্রে আপনারা পাবেন 260 টাকা করে পার পিস। কোনো জং থাকবে না, যদি ভেঙে নেন কোনো জং থাকবে না, একদম ফ্রেশ পাবেন ইনশাল্লাহ। আর ভাঙা ছাড়া নিলে আপনাদের অনেক সময় পুরোটা খারাপ পড়তে পারে বা দুইটা একটা battery খারাপ পড়তে পারে, এরকম হইতে পারে, অথবা অনেক সময় সবটা battery নষ্ট থাকে। ভেঙে নিলেই আপনারা নিশ্চয়তা পাবেন এবং প্রোডাক্টগুলো আপনারা কাজে লাগাইতে পারবেন। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।